কলেজ উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ছাত্র সংসদের নির্বাচন না হওয়া সংক্রান্ত মামলার শুনানি আবারও পিছিয়ে গেল। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সুজয় পাল ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয়, এই মামলার পরবর্তী শুনানি হবে আগামী ২৬ অগস্ট। ফলে ছাত্রভোট নিয়ে অনিশ্চয়তা কাটল না। এদিন রাজ্যের পক্ষে আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তরফে আদালতের কাছে অতিরিক্ত সময় চাওয়া হয়। সেই আবেদনের পরিপ্রেক্ষিতেই আদালত শুনানি পিছিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এর আগেও ১ অগস্ট শুনানির দিন কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনুপস্থিত থাকায় পিছিয়ে গিয়েছিল শুনানি। এবার টানা দ্বিতীয়বার সময় চাইল রাজ্য। বহু কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ছাত্র সংসদের কোনো নির্বাচন হয়নি। অনেক প্রতিষ্ঠানে ছাত্র সংসদ কার্যত অকার্যকর হয়ে পড়েছে। সেই কারণেই জনস্বার্থে মামলা করেন আইনজীবী সায়ন বন্দ্যোপাধ্যায়। তার দাবি, ছাত্রদের গণতান্ত্রিক অধিকার বারবার লঙ্ঘিত হচ্ছে এবং প্রশাসন ইচ্ছাকৃতভাবে নির্বাচন এড়িয়ে যাচ্ছে। মামলার প্রেক্ষিতে হাইকোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দেয়, যেখানে বৈধ ছাত্র সংসদ নেই কিংবা নির্বাচন হয়নি, সেই সব প্রতিষ্ঠানগুলির ইউনিয়ন রুম তালাবদ্ধ রাখতে হবে। ছাত্রছাত্রীদের সেখানে প্রবেশ করতে হলে রেজিস্ট্রার বা কর্তৃপক্ষের পূর্বানুমতি নিতে হবে এবং প্রয়োজনে কারণ দর্শাতে হবে। তবে আদালত স্পষ্ট করে দিয়েছে, এই নির্দেশ শুধুমাত্র ছাত্র সংসদ কক্ষের ক্ষেত্রে প্রযোজ্য। গত ১৭ জুলাই আদালত রাজ্যের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে। আদালতের বক্তব্য ছিল, উপাচার্য না থাকা যুক্তি দিয়ে সরকার দায় এড়াতে পারে না। সরকারের উচিত ছিল অন্তত নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশ করা। সেই দায়িত্ব রাজ্যকেই পালন করতে হবে বলে আদালত মন্তব্য করে।